চাঁদপুরে মাদকবিরোধী সচেতনতামূলক আলোচনা সভা ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। 17 জুলাই দুপুর 12 ঘটিকায় শহরের লেডি দেহলভী বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সাখাওয়াত জামিল সৈকত। চাঁদপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আয়োজনে ও জাতীয় সাংবাদিক সংস্থা চাঁদপুর জেলার সহযোগিতায় অনুষ্ঠিতব্য উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইলিয়াস মিয়া। আলোচনা সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান, জাতীয় সাংবাদিক সংস্থার চাঁদপুর জেলা সভাপতি সাংবাদিক শ্যামল সরকার। বক্তারা মাদকের কুফল সম্বন্ধে ছাত্রছাত্রীদের বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।